যুক্তরাষ্ট্রের সঙ্গে তিনশো বিলিয়ন ডলারের চুক্তি স্বাক্ষর করেছে সৌদি আরব, জানিয়েছেন দেশটির যুবরাজ মোহাম্মদ বিন সালমান। রিয়াদে সৌদি যুক্তরাষ্ট্র বিনিয়োগ ফোরাম এ এই ঘোষণা দেন তিনি। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে আরব নিউজ। বক্তব্যে সৌদি যুবরাজ বলেন, আমরা বর্তমানে ছয়শো বিলিয়ন ডলারের বিনিয়োগ সম্ভাবনা নিয়ে কাজ করছি এবং শীঘ্রই এটি এক ট্রিলিয়ন ডলারে পৌঁছাবে বলে আশা করছি। তিনি আরও জানান, সৌদি ভিশন দুই হাজার তিরিশের অন্যতম গুরুত্বপূর্ণ অংশীদার যুক্তরাষ্ট্র এবং যৌথ বিনিয়োগ হচ্ছে দুই দেশের সম্পর্কের মূল ভিত্তি। যুবরাজ সালমান বলেন, সৌদি পাবলিক ইনভেস্টমেন্টের ফাউন্ডেশনের বৈশ্বিক বিনিয়োগের চল্লিশ শতাংশই যুক্তরাষ্ট্রের, যা দুই দেশের গভীর অর্থনৈতিক সম্পর্কের প্রমাণ। অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবের রূপান্তরের প্রশংসা করে বলেন, এটি রাজা সালমান এবং প্রিন্স মোহাম্মদের বলিষ্ঠ নেতৃত্বের ফসল। তিনি যুবরাজকে অসাধারণ নেতা এবং নিজ দেশের শ্রেষ্ঠ প্রতিনিধি হিসেবে বর্ণনা করেন। ট্রাম্প বলেন, সৌদির অতেল খাতের আয় এখন তেল খাতকেও ছাড়িয়ে গেছে, যা দেশটির বৈচিত্র্যময় অর্থনীতির ইঙ্গিত। তিনি বাইডেন প্রশাসনের হুতিদের সন্ত্রাসী তালিকা থেকে বাদ দেওয়ার সিদ্ধান্তের সমালোচনা করে বলেন, এটি ছিল একটি মারাত্মক ভুল। ট্রাম্প সৌদি আরবের রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনায় মধ্যস্থতাকারী হিসেবে ভূমিকার প্রশংসা করেন এবং বলেন, যুক্তরাষ্ট্র দেশটির পাশে থাকবে। ট্রাম্পের সৌদি সফরকে ঐতিহাসিক বলে বর্ণনা করা হয়েছে। বিমানবন্দরে তাকে রাজকীয়ভাবে স্বাগত জানান মোহাম্মদ বিন সালমান। সৌদি এয়ারফোর্সের এফ পনেরো যুদ্ধবিমান আকাশপথে ট্রাম্পের এয়ারফোর্স ওয়ানকে সম্মানসূচক অভ্যর্থনা দেয়। রাজপ্রাসাদে মধ্যাহ্নভোজ এবং পরে নৈশভোজের পাশাপাশি ট্রাম্প সৌদি যুক্তরাষ্ট্র বিনিয়োগ সম্মেলনেও অংশ নেন। সফরের পরবর্তী পর্যায়ে তিনি কাতার ও সংযুক্ত আরব আমিরাত সফর করবেন। তুরস্কে ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনার সম্ভাবনাও উন্মুক্ত রয়েছে। প্রিয় দর্শক, ডোনাল্ড ট্রাম্পের সৌদি ভ্রমণ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টসে জানিয়ে দেবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।